Dear viewers, Lekhapora seven zero five eight চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি S S C S L S T history mock test twenty two. ইতিমধ্যে একুশটি মক টেস্ট প্রকাশিত হয়েছে। আপনাদের মধ্যে কেউ যদি না দেখে থাকেন, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। এটি মূলত প্রাচীন, মধ্য, আধুনিক ভারত এবং ইউরোপের ইতিহাসের উপর ভিত্তি করে সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী ষাটটি mcq প্রশ্ন উত্তর তুলে ধরা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আপনারা এরকম নতুন নতুন ভিডিও দেখতে পারেন। প্রতিটি ভিডিও প্রতিটি মক টেস্টের পিডিএফ লাগলে ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে কমেন্ট করে জানাতে পারেন। তো চলুন শুরু করি। এক নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতা মানুষের পোশাক কেমন ছিল? পশমি ও মোটা কাপড়, পাতলা তুলের কাপড়, পশুর চামড়া নাকি শন ও পাট? এক্ষেত্রে সঠিক অপশন হবে বি, পাতলা তুলের কাপড়। পরের প্রশ্ন, সিন্ধু সভ্যতার মানুষদের ধর্মীয় প্রতীক ছিল ঘোড়া, অগ্নি, পিপল গাছ, লিঙ্গ। এক্ষেত্রে সঠিক অপশান সি, পিপল গাছ। পরের প্রশ্ন, বৈদিক যুগে কোন দেবতাকে ঋত বা ন্যায়ের ধারক বলা হয়েছে? বরুণ, ইন্দ্র, অগ্নি, সোম। এক্ষেত্রে সঠিক অপশান এ, বরুণ। পরের প্রশ্ন, বৈদিক যুগে চতুর্বর্ণ ব্যবস্থা প্রতিষ্ঠিত হয় প্রাক বৈদিক যুগে, প্রারম্ভিক বৈদিক যুগে, উত্তর বৈদিক যুগে নাকি উপনিষদ যুগে? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান সি, উত্তর বৈদিক যুগে। পরের প্রশ্ন, প্রাচীন গ্রন্থে ঋষভদেবের উল্লেখ পাওয়া যায় ঋগ্বেদ, উপনিষদ, ভাগবত পুরাণ নাকি মনুসংহিতা? এক্ষেত্রে সঠিক অপশান সি, ভাগবত পুরাণে। পরের প্রশ্ন, তেইশতম তীর্থঙ্কর পার্শ্বনাথের প্রতীক ছিল অজগর, সিংহ, সর্প, ষাঁড়। এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান সি, সর্প। পরের প্রশ্ন, বিনয় পিটকে কী ধরনের নিয়মাবলী বর্ণিত আছে? রাজনীতি ও অর্থনীতি, ধর্মপ্রচার পদ্ধতি, ভিক্ষু ও ভিক্ষুণীদের জন্য আচরণবিধি নাকি যুদ্ধনীতির ব্যাখ্যা? এক্ষেত্রে সঠিক অপশান সি, ভিক্ষু ও ভিক্ষুণীদের জন্য আচরণবিধি। পরের প্রশ্ন, বেনারসে যে ভাষণ বুদ্ধদেব দেন তার নাম কি? ধর্ম সংস্কার, ধর্মচক্র প্রবর্তন, অষ্টাঙ্গিক মার্গ নাকি আর্য সত্য? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান হবে বি, ধর্মচক্র প্রবর্তন। পরের প্রশ্ন, মৌর্য সাম্রাজ্যের বিস্তার কোথায় পর্যন্ত বিস্তৃত ছিল?
এক্ষেত্রে অপশনগুলো হলো কাবুল থেকে গোদাবরী, কাবুল থেকে কন্যাকুমারী, হিমালয় থেকে গোদাবরী নাকি সিন্ধু থেকে ব্রহ্মপুত্র। এক্ষেত্রে সঠিক অপশান বি, কাবুল থেকে কন্যাকুমারী। পরের প্রশ্ন, ধর্ম মহাপাত্র উপাধি প্রথম প্রচলন করেন চন্দ্রগুপ্ত মৌর্য, বিন্দুসার, অশোক নাকি মহেন্দ্র? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান হবে সি, অশোক। পরের প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্য শেষ জীবনে কোথায় সাধনা করেন? নালন্দা, বোধগয়া, শ্রাবণ বেলা বেলগোলা নাকি উজ্জয়িনী? এক্ষেত্রে সঠিক অপশান সি, শ্রাবণ বেলগোলা। পরের প্রশ্ন, সমুদ্রগুপ্ত কয়টি দাক্ষিণাত্য রাজ্য জয় করেন? পাঁচটি, আটটি, বারোটি, দশটি। এক্ষেত্রে সঠিক অপশান হবে অপশান নম্বর সি, বারোটি। পরের প্রশ্ন, উত্তর ভারতের সম্রাট উপাধি পান ধর্মপাল, গোপাল, মহিপাল, রামপাল। এক্ষেত্রে সঠিক অপশান এ, ধর্মপাল। পরের প্রশ্ন, সেন রাজাদের মূল রাজধানী ছিল গৌড়, নালন্দা, মণিগড় নাকি বিক্রমপুর? এক্ষেত্রে সঠিক অপশান ডি, বিক্রমপুর। পরের প্রশ্ন, হাতিগুম্ফা শিলালিপি কোথায় পাওয়া গেছে? বাঘেলখণ্ড, গান্ধার, উদয়গিরি নাকি বিদিশায়? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান হবে অপশান নাম্বার সি, উদয়গিরি। পরের প্রশ্ন, কুতুবুদ্দিন আইবকের মৃত্যুর পর মৃত্যুর কারণ কী ছিল? এক্ষেত্রে সঠিক অপশান যুদ্ধক্ষেত্রে মৃত্যু, ঘোড়া থেকে পড়ে মৃত্যু, বিষক্রিয়া খেয়ে মৃত্যু নাকি অসুস্থতায় মৃত্যু? এক্ষেত্রে সঠিক অপশান বি, ঘোড়া থেকে পড়ে মৃত্যু। পরের প্রশ্ন, কোন সুলতান উলুগ খান নামে পরিচিত ছিলেন? মোহাম্মদ বিন তুঘলক, গিয়াসউদ্দিন বলবান, আলাউদ্দিন খলজি, ফিরোজ শাহ তুঘলক। এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হবে অপশান নম্বর সি, আলাউদ্দিন খলজি। পরের প্রশ্ন, মাজমা উল বাহরাইন গ্রন্থটি কার রচনা? ফকুর ফকুর ই মুদাব্বির, আলবিরুনি, দারা শুকোহ নাকি আমির খসরু? এক্ষেত্রে সঠিক অপশান সি, দারা শুকোহ। পরের প্রশ্ন, বাহমনি সাম্রাজ্যের বিখ্যাত প্রধানমন্ত্রী ছিলেন রাম রায়, মাহমুদ গাওয়ান, ইউসুফ শাহ, আলী আদিল শাহ। এক্ষেত্রে সঠিক অপশান বি, মাহমুদ গাওয়ান। পরের প্রশ্ন, অষ্টদিগজ কার সভাসদ ছিলেন? ফিরোজ শাহ, কৃষ্ণদেব রায়, মাহমুদ গাওয়ান, আলাউদ্দিন বাহমান। এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান বি কৃষ্ণদেব রায়। পরের প্রশ্ন, কে আলমগীর নামা রচনা করেন? মহসিন ফানি, মির্জা নাথান, মির্জা মোহাম্মদ কাজিম নাকি আবুল ফজল? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান সি মির্জা মোহাম্মদ কাজিম। পরের প্রশ্ন, আকবরের শাসনকালে দাস প্রথা রদ হয় কবে? পনেরোশো ছাপ্পান্ন, পনেরোশো বাষট্টি, পনেরোশো পঁচাত্তর, পনেরোশো আশি। এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান বি পনেরোশো বাষট্টি। পরের প্রশ্ন, প্রতাপগড় যুদ্ধ কাদের মধ্যে সংঘটিত হয়েছিল? শিবাজি ও শায়েস্তা খান, শিবাজি ও জয় সিংহ, শিবাজি ও আফজাল খান নাকি শিবাজি ও ঔরঙ্গজেব? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান সি শিবাজি ও আফজাল খান। পরের প্রশ্ন, সুরি বংশের তৃতীয় শাসক কে ছিলেন? শেরশাহ সুরি, ইসলাম শাহ সুরি, মোহাম্মদ আদিল শাহ না ফিরোজ খান সুরি? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান ডি ফিরোজ খান সুরি। পরের প্রশ্ন, গুলবেদন বেগম কোন ভাষা হুমায়ুন নামা লিখেছিলেন? ফার্সি, আরবি, তুর্কি নাকি উর্দু? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান এ ফার্সি। পরের প্রশ্ন, সিরাজদৌল্লা ইংরেজদের বিরুদ্ধে প্রথম হামলা চালান কোথায়? কাশিমবাজারে, ফোর্ট উইলিয়ামে, চন্দননগরে নাকি হুগলি? এক্ষেত্রে সঠিক অপশান হবে অপশান নম্বর এ কাশিমবাজার। পরের প্রশ্ন, ক্লাইভ প্রথম ভারতে আসেন একজন ইংরেজ ব্যবসায়ী হিসেবে, সেনা সদস্য হিসেবে সেনা সদস্য হিসেবে, চার্জার হিসেবে নাকি গোয়েন্দা হিসেবে? এক্ষেত্রে সঠিক অপশান অপশান নম্বর বি সেনা সদস্য হিসেবে। পরের প্রশ্ন, আঠারোশো ছাপ্পান্ন সালে অযোধ্যা অধিগ্রহণ করেন কোন governor general? Lord Dalhousie, Lord William Bentinck, Lord Ripon নাকি লর্ড কার্জন? এক্ষেত্রে সঠিক অপশান এ লর্ড ডালহৌসি। পরের প্রশ্ন, ওয়াজিদ আলী শাহ ছিলেন একজন রাজনীতিবিদ, শিল্প সাহিত্যের পৃষ্ঠপোষক, সেনাপতি নাকি ধর্মগুরু? এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশন হবে বি শিল্প সাহিত্যের পৃষ্ঠপোষক। পরের প্রশ্ন, বিদ্রোহের সময় অর্থাৎ আঠারোশো সাতান্ন সালের পরে বেগম হজরত মহল কোথায় আশ্রয় নেন?
পাঞ্জাবে, নেপালে, কলকাতায় নাকি কানপুরে? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হবে অপশান নাম্বার বি, নেপালে। পরের প্রশ্ন, এলাহাবাদের দ্বিতীয় সন্ধি কার মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? ক্লাইভ ও দ্বিতীয় শাহ আলম, ক্লাইভ ও মীর কাসিম, ক্লাইভ ও সুজাউদ্দৌলা নাকি ক্লাইভ ও ফরাসি শাসক? এক্ষেত্রে সঠিক অপশান এ, ক্লাইভ ও দ্বিতীয় শাহ আলম। পরের প্রশ্ন, বেঙ্গল টাইগার বলে কে নিজেকে বর্ণনা করেন? Lord Cornwallis, Lord Wellesley, Lord Hastings নাকি লর্ড ডালহৌসি? এক্ষেত্রে সঠিক অপশান লর্ড ওয়েলেসলি, অর্থাৎ অপশান নম্বর বি। পরের প্রশ্ন, পাঠশালা বন্দোবস্ত কোন স্থানে প্রথম চালু হয়? বাংলা, বিহার, উড়িষ্যা নাকি অযোধ্যা? এক্ষেত্রে সঠিক অপশান এ, বাংলা। পরের প্রশ্ন, তিতুমীরের জীবনীকার ছিলেন রফিকুল ইসলাম, গোলাম মুর্শিদ, সৈয়দ আহমদ নাকি পণ্ডিত বিহারীলাল সরকার? এক্ষেত্রে সঠিক অপশান ডি, পণ্ডিত বিহারীলাল সরকার। পরের প্রশ্ন, ভারতের প্রমিথিউস প্রমিথিউস বলা হয় ডিরোজিওকে, রাজা রামমোহন রায়কে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে নাকি স্বামী বিবেকানন্দকে? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান বি, রাজা রামমোহন রায়কে। পরের প্রশ্ন, নম হিন্দুস্তান উক্তিটি কার? অতুল প্রসাদ সেন, সরলা দেবী চৌধুরানী, সত্যেন্দ্রনাথ ঠাকুর নাকি রামপ্রসাদ বিসমিল? এক্ষেত্রে সঠিক অপশান হবে বি, সরলা দেবী চৌধুরানী। পরের প্রশ্ন, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম দৈনিক পত্রিকার নাম কি? সোমপ্রকাশ, দিগদর্শন, বেঙ্গল গেজেট নাকি সংবাদ প্রভাকর? এক্ষেত্রে সঠিক অপশান হবে অপশান নাম্বার ডি, সংবাদ প্রভাকর। পরের প্রশ্ন, বিরসা মুন্ডার উপাস্য দেবতা ছিলেন শিব, সূর্য, সিংবোঙ্গা নাকি বিষ্ণু? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান সি, সিংবোঙ্গা। পরের প্রশ্ন, অশ্বিনী কুমার দত্ত কংগ্রেসের কোন অধিবেশনকে তিন দিনের তামাশা বলে বর্ণনা করেন? আঠারোশো সাতানব্বইয়ের অমরাবতী অধিবেশনকে, উনিশশো চারের বম্বে অধিবেশনকে নাকি উনিশশো ছয়ের কলকাতা অধিবেশনকে নাকি উনিশশো সাতের সুরাট অধিবেশনকে? এক্ষেত্রে সঠিক অপশান হবে অপশান নম্বর এ, আঠারোশো সাতানব্বই সালের অমরাবতী অধিবেশনকে। নেক্সট, পরের প্রশ্ন, বঙ্গভঙ্গের প্রস্তাব ভারত সচিব ড্রডরিক কবে সম্মতি প্রদান করেন? উনিশশো পাঁচে দোসরা ফেব্রুয়ারি, উনিশশো পাঁচে নয়ই জুন, উনিশশো পাঁচে উনিশে জুলাই নাকি উনিশশো পাঁচে সাতই জুলাই? এক্ষেত্রে সঠিক অপশান বি উনিশশো পাঁচের নয়ই জুন। পরের প্রশ্ন, গদর পার্টি কোথায় প্রতিষ্ঠিত হয়? দিল্লি, কলকাতা, লন্ডন নাকি সান ফ্রান্সিসকো? এক্ষেত্রে সঠিক অপশান ঘ সান ফ্রান্সিসকো। পরের প্রশ্ন, চট্টগ্রামে ভারতের অস্থায়ী স্বাধীন সরকারের প্রধান কে ছিলেন? মাস্টারদা সূর্য সেন, প্রমোদ চৌধুরী, সুভাষচন্দ্র বসু নাকি চন্দ্রশেখর আজাদ? এক্ষেত্রে সঠিক অপশান এ মাস্টারদা সূর্য সেন। পরের প্রশ্ন, সর্বভারতীয় খিলাফত সমিতি কবে গঠিত হয়? উনিশশো উনিশ খ্রিস্টাব্দের সতেরোই অক্টোবর, উনিশশো উনিশ খ্রিস্টাব্দের বারোই ফেব্রুয়ারি, উনিশশো উনিশ খ্রিস্টাব্দের সতেরোই মার্চ নাকি উনিশশো কুড়ি খ্রিস্টাব্দের উনিশে মার্চ? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হবে অপশান নম্বর এ উনিশশো উনিশ খ্রিস্টাব্দের সতেরোই অক্টোবর। পরের প্রশ্ন, প্রথম গোলটেবিল বৈঠকের সভাপতির পদ অলঙ্কৃত করেন কে? মহন Mahatma Gandhi, Ramsay MacDonald, Winston Churchill, Lord Irwin. এক্ষেত্রে সঠিক অপশান বি রামসে ম্যাকডোনাল্ড। পরের প্রশ্ন, পঞ্চশীল নীতির প্রবক্তা কে ছিলেন? জওহরলাল নেহরু, মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বসু, বি আর আম্বেদকর। এক্ষেত্রে সঠিক অপশান এ জওহরলাল নেহরু। পরের প্রশ্ন, ল্যাতর দ্য ক্যাশে হল অধিকারপত্র, ফ্রান্সের জাতীয় ব্যাংক, গ্রেপ্তারি পরোয়ানা নাকি গির্জার নির্দেশনামা? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হবে অপশান নাম্বার সি গ্রেপ্তারি পরোয়ানা। পরের প্রশ্ন, কাকে ঐশ্বর্যের ইন্দ্রপুরী বলা হয়? প্যারিসের স্টেটস জেনারেল নাকি বাস্তিল দুর্গ নাকি ভাইসরয়ের রাজপ্রাসাদ নাকি না ভার্সাইয়ের রাজপ্রাসাদ নাকি টুইলারিস রাজপ্রাসাদ? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হবে সি ভার্সাইয়ের রাজপ্রাসাদ। পরের প্রশ্ন, নেপোলিয়নের মায়ের নাম কি? জোসেফিন, রনিলা, ক্যাথারিন নাকি লেটিজিয়া? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান ডি লেটিজিয়া। পরের প্রশ্ন, টিনসিটের সন্ধি কোন কোন দেশের মধ্যে হয়? ইংল্যান্ড ও ফ্রান্স, ফ্রান্স ও রাশিয়া, অস্ট্রিয়া ও প্রাশিয়া, নাকি রাশিয়া ও ইংল্যান্ড? এই চারটে অপশনের মধ্যে সঠিক option option number B, France ও রাশিয়া। পরের প্রশ্ন, স্পেন বিজয়ের পর নেপোলিয়ন সেখানকার সিংহাসনে কাকে বসান? Joseph Bonaparte, Louis Bonaparte, Murat নাকি ফার্দিনন্দ? এক্ষেত্রে সঠিক অপশান হবে এ, জোসেফ বোনাপার্ট। পরের প্রশ্ন, ক্যাসালোরি প্রধানমন্ত্রী ছিলেন ফ্রান্স, ইংল্যান্ড, অস্ট্রিয়া নাকি প্রাশিয়ার? এক্ষেত্রে সঠিক অপশান হবে বি, ইংল্যান্ড। পরের প্রশ্ন, কূটনৈতিক জাদুকর নামে পরিচিত ছিলেন নেপোলিয়ন বোনাপার্ট, ক্যাসেলরি, মেটারনিক নাকি বিসমার্ক? এই ক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হবে সি, মেটারনিক। পরের প্রশ্ন, দশম চার্লস ছিলেন ষোড়শ লুইয়ের পুত্র, অষ্টাদশ লুইয়ের ভ্রাতা নাকি লুই ফিলিপের পিতা নাকি নেপোলিয় নেপোলিয়নের পৌত্র? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান বি, অষ্টাদশ লুইয়ের ভ্রাতা। পরের প্রশ্ন, ঘেটো বলতে বোঝায় ইউরোপে কৃষি সংস্কারের একটি পদ্ধতি, মধ্যযুগীয় ধর্মীয় সম্প্রদায় একতা, নাকি নির্দিষ্ট এলাকায় বাস করা নির্দিষ্ট জাতিগোষ্ঠীর লোকেদের জন্য সংরক্ষিত অঞ্চল, নাকি আঞ্চলিক নগর ব্যবস্থার একটি রূপ? এক্ষেত্রে সঠিক অপশান হবে সি, নির্দিষ্ট এলাকায় বাস করা নির্দিষ্ট জাতিগোষ্ঠীর লোকেদের জন্য সংরক্ষিত একটি অঞ্চল। পরের প্রশ্ন, The Civil War in France গ্রন্থটি কে রচনা করেন? Karl Marx, Vladimir Lenin Lenin Rousseau নাকি নেপোলিয়ন বোনাপার্ট? এক্ষেত্রে সঠিক অপশান এ, কার্ল মার্কস। পরের প্রশ্ন, প্রথম জার উপাধি কে গ্রহণ করেন? পিটার the great, Ivan চতুর্থ, আলেকজান্ডার প্রথম নাকি নিকোলাস দ্বিতীয়? এক্ষেত্রে সঠিক অপশান বি, আইভান চতুর্থ চতুর্থ। পরের প্রশ্ন, রোম বার্লিন টোকিও চুক্তি কোন ঘটনার সঙ্গে সঙ্গে সম্পর্কিত? প্রথম বিশ্বযুদ্ধের মিত্রশক্তি গঠন, জাতিসংঘ গঠনের সূচনা, নাকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের অক্ষশক্তি গঠন, নাকি নেটো জোট গঠনের ভিত্তি? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান সি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের অক্ষ শক্তি গঠন।
পরের প্রশ্ন, জাতিসংঘের আন্তর্জাতিক শ্রম শ্রমিক সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? নিউ ইয়র্কে, জেনেভায়, প্যারিসে নাকি লন্ডনে? এক্ষেত্রে সঠিক অপশান হবে বি, জেনেভা। পরের প্রশ্ন, ঠান্ডা লড়াই চলাকালে সোভিয়েত ইউনিয়নের প্রথম নেতা কে ছিলেন? Mikhail Gorbachev, Nikita Khrushchev, Joseph Stalin নাকি বরিস ইয়েলৎসিন? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশান সি, জোসেফ স্টালিন। পরের প্রশ্ন, সর্বশেষ প্রশ্ন, রিসোর্জিমেন্টো পত্রিকার সম্পাদক কে ছিলেন? গ্যারিবল্ডি, কাভুর, ম্যাৎসিনি নাকি ভিক্টর ইমানুয়েল? এক্ষেত্রে সঠিক অপশান বি, কাভুর। এটাই ছিল কি মক টেস্ট টোয়েন্টি টু এর মূল বিষয়। যে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও পেতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।